এই কথাগুলো কিন্তু আমরা একশো আটতম দুইজন শিক্ষককে আমরা সাময়িক বহিষ্কার করেছি, কারণ দর্শক সাত দিন নোটিশ দিয়েছি। তারা দুই হাজার আঠারো সালের কর্মকর্তা কর্মচারী শৃঙ্খলা বিধি অনুযায়ী তাদেরকে সাময়িক বহিষ্কার করা হয়েছে এবং তাদের আইনগতভাবে সাত দিনের মানে কারণ দর্শাও নোটিশ উত্তর চেয়ে আমরা তাকে চিঠি দিয়েছি। সবাইকে একইভাবে খালি নামগুলো পরিবর্তন করি। সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এখন পর্যন্ত তারা কোনো উত্তর দেননি, এখন পর্যন্ত কর্মে কর্মস্থলে অনুপস্থিত। সেই দৃষ্টিকোণ থেকে আবার আজকে সিন্ডিকেট তাদেরকে এই দুই হাজার আঠারো সালের পরবর্তী স্টেপগুলো ফলো করার জন্য মাননীয় উপাচার্য মহোদয়কে দায়িত্ব দিয়েছে। এটা শিক্ষার্থী ছিল পনেরো জন শিক্ষার্থী, প্রাক্তন ছাত্রদেরকে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য সিদ্ধান্ত হয়েছে। আর তেত্রিশ জন শিক্ষার্থীর দুই সেমিস্টার তাদেরকে বহিষ্কার করার সিদ্ধান্ত হয়েছে। আর এক সেমিস্টার করা হয়েছে এখানে হচ্ছে তেইশ জনকে, এই হলো টোটাল একাত্তর জন আউট অফ সেভেন্টি টু। আর একজনকে তার শৃঙ্খলা বোর্ডের সামনে সে এসে তার আত্মপক্ষ সমর্থন করেছেন। যারা যার বিরুদ্ধে যার এই শিক্ষার্থীর বিরুদ্ধে কথা মানে এখানে অভিযোগ দিয়েছিলেন, সে নিজে সবাই এসে তার ব্যাপারে তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে তাকে এখানে অব্যাহতি দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের আবেদন প্রক্রিয়াতে ছাত্র সংসদ নির্বাচনের আগে কোনো ক্যাম্পাসে কোনো সমিতি বা ইউনিয়নের কোনো নির্বাচন হবে না, এটার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত। তৃতীয়ত হলো যে এই নির্বাচন কবে হবে সেটার জন্য নির্বাচন কমিশন গঠন করার পরে তারা একটা সকল স্টেকহোল্ডার শিক্ষার্থীদের সাথে কথা বলে তারা রোডম্যাপ তৈরি করবেন। এই বিশ্ববিদ্যালয়ে একটা বলা হয়েছিল যে লেজের ভিতরে রাজ ছাত্র রাজনীতি বন্ধ, তারপরেও যে কোনো অঙ্গ সংগঠন যদি তাদের ব্যানার নিয়ে ক্যাম্পাসে কোনো এই ধরনের কোনো প্রচারণা চালায়, তাদের বিষয়ে ছাত্রদের আবেদনের প্রেক্ষিত বলা হয়েছে, শৃঙ্খলা বোর্ডকে বলা হয়েছে এ ব্যাপারে একটা নীতিমালা বা করণীয় নির্ধারণ করার জন্য তাদেরকে দায়িত্ব দেওয়ার সুপারিশ করেছেন।